আপনারা যারা ইউরোপে কাজ করতে চান বা স্থায়ীভাবে বসবাস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি দারুণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম, GCC news 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের জন্য নিয়ে এসেছি এস্তোনিয়ার সহজ ভিসা প্রসেস সম্পর্কে বিস্তারিত তথ্য। এই ছোট্ট ইউরোপীয় দেশটি বর্তমানে সবচেয়ে বেশি বাংলাদেশিদের ভিসা দিচ্ছে, তাই দেরি না করে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আসি এস্তোনিয়ার পরিচিতি ও কেন সহজ ভিসা পাচ্ছে। এস্তোনিয়া বাল্টিক সাগরের তীরে অবস্থিত একটি ছোট দেশ। আয়তনে এটি বাংলাদেশের তুলনায় ছোট হলেও জনসংখ্যা মাত্র ১৩ থেকে ১৪ লাখ। কাজের লোকের অভাবে এস্তোনিয়া এখন আন্তর্জাতিক কর্মীদের জন্য দুয়ার খুলে দিয়েছে। ভিসা রেশিও এত বেশি যে প্রতি ১০০ জনের মধ্যে ৯৮ জনই ভিসা পেয়ে যাচ্ছেন। এদেশে ভিসা পাওয়ার আরেকটি বিশেষ সুবিধা হলো, ভিসা পাওয়ার পর আপনি ইউরোপের বাকি ২৬টি দেশে বৈধভাবে চলাচল ও কাজ করতে পারবেন। কীভাবে আপনি এস্তোনিয়ায় আসবেন? আপনি এস্তোনিয়ার দুইভাবে আসতে পারেন, নিজে আবেদন করে আসতে পারেন অথবা এজেন্সির মাধ্যমে আসতে পারেন। নিজে আবেদন করতে চাইলে আপনার প্রয়োজন হবে একটি সিভি ও কভার লেটার। এস্তোনিয়ার স্থানীয় রিক্রুটিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে হবে। এই এজেন্সিগুলো আপনাকে বিনামূল্যে স্পন্সরশিপ দিতে পারে। এজেন্সির মাধ্যমে আসতে চাইলে খরচ হতে পারে ৮ থেকে ১২ লাখ টাকা, তবে ভুয়ো এজেন্সি এড়িয়ে চলুন। কাজের ধরন ও বেতন। এস্তোনিয়া বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়। নিচে কাজ ও বেতনের সাধারণ বিবরণ দেওয়া হলো। IT O technology sector, এখানে বেতন ২,০০০ থেকে ৫,০০০ ইউরো হতে পারে, যা বাংলাদেশি টাকায় প্রায় ২.৩ থেকে ৬ লাখ টাকা পর্যন্ত। কাজ software development, cyber security, data analyst. বিশেষত এস্তোনিয়া পুরোপুরি ডিজিটালাইজড, তাই IT সেক্টরে কাজের চাহিদা অনেক বেশি। রেস্টুরেন্ট ও হসপিটালিটি সেক্টর, এখানে বেতন ৮০০ ইউরো থেকে ১৫০০ ইউরো, প্রায় ১ থেকে ১,৮০,০০০ টাকা। কাজ ওয়েটার, শেফ, হোটেল স্টাফ। এবার আসেন এগ্রিকালচার, ৭০০ ইউরো থেকে ১২০০ ইউরো, প্রায় ৮০,০০০ থেকে ১,৪০,০০০ টাকা। কাজ হলো ফার্মিং, হারভেস্টিং। এবার আসেন প্রোডাকশন ও ইন্ডাস্ট্রি। প্রোডাকশন ও ইন্ডাস্ট্রির বেতন আপনার ১২০০ ইউরো থেকে ২,০০০ ইউরো, প্রায় ১,৪০,০০০ থেকে ২,৩০,০০০ টাকা। কাজ হলো factory worker, packaging, machine operator. Estonia সর্বোচ্চ বেতন বা সর্বোচ্চ আয় করা সম্ভব IT এবং ম্যানেজমেন্ট পজিশনে। অভিজ্ঞতা থাকলে সর্বোচ্চ ৮,০০০ ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় ৯,২০,০০০ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। জীবনযাত্রার খরচ, এখানে বাসস্থানে খরচ হতে পারে বেডরুম অ্যাপার্টমেন্ট ৩৫,০০০ থেকে ৫৮,০০০ টাকা পর্যন্ত। শেয়ার্ড অ্যাকোমোডেশন যদি হয় তাহলে ১৫০ ইউরো থেকে ২৫০ ইউরো। খাবার, মাসিক খাবার খরচ আপনার ২৩,০০০ থেকে ৩৫,০০০ টাকা হতে পারে। পরিবহন হলো মাসিক পাবলিক ট্রান্সপোর্ট পাস ২০ ইউরো থেকে ৩০ ইউরো এবং অন্যান্য যে ইউটিলিটি বিল, ইন্টারনেট বিল আছে তা ৭০ থেকে ১৫০ ইউরো। কাজের সুবিধা, কাজের পরিবেশ অনেক ভালো। এখানে চাকরির প্রতিযোগিতা কম, অনেক জায়গায় ফ্রি থাকা খাওয়ার সুবিধা আছে, ৫ বছর স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ আছে। এস্তোনিয়ার জীবনযাত্রা অনেকটা শান্ত এবং স্থায়ী।
শান্ত এবং সাশ্রয়ী, যা প্রবাসীদের জন্য একটি আদর্শ গন্তব্য করে তুলেছে। এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস যা যা লাগবে, পাসপোর্ট লাগবে, যেখানে পাসপোর্টে 6 মাসের মেয়াদ থাকা আবশ্যক, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেখানে কমপক্ষে 2 লাখ টাকা থাকা আবশ্যক, একাডেমিক সার্টিফিকেট লাগবে, কর্মসংস্থানের অভিজ্ঞতা প্রমাণ, এনওসি এবং ছবি। কেন এস্তোনিয়া আসবেন? এস্তোনিয়ায় 5 বছর বৈধভাবে থাকলে আপনি পিআর বা পার্মানেন্ট রেসিডেন্স পাবেন। এরপর আপনি ইচ্ছা করলে ইউরোপের যে কোনো দেশে স্থায়ী হতে পারবেন। এস্তোনিয়ার মতো একটি দেশ যেখানে ভিসা রিজেকশনের হার এত কম, এটি সত্যিই আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। যদি কোনো প্রশ্ন থাকে বা বিশেষ কিছু জানতে চান, নিচে কমেন্ট করুন। আজকের জন্য এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।